Hello friend, welcome back to my channel Sujata Sonai. আর নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেকটা welcome. তো তোমরা সকলে কেমন আছো? I hope ভালো আছো, আর আমিও ভালো আছি। সকলকে জানাই গুড মর্নিং। আজকের ভিডিওটা শুরু করলাম সকালবেলা, আর আজকে হচ্ছে ছিল সোমবার। তো গ্যাস দেখতেই পাচ্ছ ধুয়ে মেজে সাফ করে নিয়েছি, আর নিচেটাও ভালো করে মাটি দিয়ে নেপে দিয়েছি। আর এইদিকে দেখো মিস্ত্রি দাদা ভাইরা কিন্তু আমার ঘরটাকে একদম ঘষে মেজে ভালো করে সুন্দর করার চেষ্টা করছে, করে তুলেছিল। এটা আমার যেহেতু অনেকটা পরের ভিডিওটা, তো পরে ভয়েস দিচ্ছি। ঘর আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে, শর্টসে তোমরা দেখেছো। আর এখন দেখো যেই পাশটা কিন্তু খাট থাকতো ওই পাশটা কিন্তু এখন হচ্ছে প্লাস্টার, মানে ঘষা মাজা মেকআপ বলতে পারো। তো যাই হোক, আজকে আমি খুব হ্যাপি, কারণ এই দিনটা আমার কাছে কতটা ভালো লাগছিল, কতটা স্মরণীয় ছিল জানো না। ঘরটা কতদিন হয়ে গেছিলো বানিয়েছি, প্লাস্টার করতে পারছিলাম না, খুব টেনশনে ছিলাম যে কবে হবে কবে হবে। যাই হোক, ফাইনালি কিন্তু হচ্ছে। আর এখন কেন হচ্ছে তোমাদেরকে আগের ভিডিওতেও জানিয়েছি, আমরা যেহেতু আর কেউ বাইরে যাব না সেই জন্য। তো বর থাকতো বিদেশে, আমি থাকতাম মা বাবার কাছে, সেই কারণে কিন্তু হয়নি। আমরাও কিন্তু সেই গেস্টের মতো একটু আসতাম, দিন দশেক থেকে চলে যেতাম, এরম একটা ব্যাপার ছিল সেই কারণে। যাই হোক, এত বক বক করাটা কিন্তু বাদ দিতে হবে। চলে এসেছি আমি কিন্তু মার্বেলসের দোকানে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু মার্বেলসের দোকানে তোমাদের দাদা ভাই, আমি আর ডোনা তিনজন মিলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু ঘরে টাইলস লাগাবো, ওই কারণে দেখতে এসেছি পার্টেস্ট। তো এখানে এসে তো বিভিন্ন রকমের জিনিস দেখছি। মেয়েদের তো জানোই একটা মানে বাতিক টাইপের থাকে, যে একটা নিতে এসেছি কিন্তু দেখছি দশটা, এরকম একটা ব্যাপার। তো এগুলো তো হেভি সুন্দর লাগছিলো, তোমাদের কেমন লাগছে বলবে। আর কোনটা নিয়েছি, কোন টাইলসটা নিয়েছি তোমরা তো দেখেই নিয়েছো অলরেডি, হয়তো কমেন্টে জানিও। আর আমার কিন্তু বেশ ভালো লাগছিলো জিনিসগুলো দেখতে, তাই একটু দেখছিলাম, বাট তোমাদেরকেও শেয়ার করছিলাম। তো আমি ভাবছি এবার একটা মার্বেলের মানে মহাদেব নেব আমার বরের জন্য, কারণ বর যেহেতু শিব ভক্ত, তো মহাদেব নেওয়াই ভালো। ঠিক আছে, চলো বক বক করা বাদ দিয়ে এবার যাই যেটা আমি কিনতে এসেছি সেটা দেখতে। এই যে দেখতে পাচ্ছ, দেখছিলাম, দেখাশোনা অনেকক্ষণই হয়ে গেছে, বেশি সবটা তোমাদের শেয়ার করতে পারিনি। তারপরেই কিন্তু আমাদের দিয়ে দিয়েছিলো কফি। তো এখানে আমরা দেখো কফি খাচ্ছি, তোমাদের দাদা ভাই আর আমি। আর আমার মাম্মাম কিন্তু খায়নি। আর মার্বেল বসানোর কোনো একটাও প্ল্যান ছিল না, ফট করে প্ল্যানিং হলো চলো মার্বেলটাও লাগিয়ে নিই, একটা যেহেতু রুম তো সেই কারণেই। তারপর চলে এসেছি কিন্তু আমরা বিরিয়ানির দোকানে। আর ডোনা আমার মাম্মাম কালনাতে আসলেই কিন্তু বিরিয়ানি খাওয়ার জন্য অনেকটা ব্যাকুলতা দেখায়, কারণ ওর খুব বিরিয়ানি প্রিয়, ওই কারণে। আমি কিন্তু খাই না। তো মাম্মামের জন্য বসেছিলাম, বিরিয়ানি খেয়েছে। তারপরে কালনার কিন্তু ফেমাস সেই বিজয়ের দই ফুচকা, ওটা তো মিস করাই যাবে না। এই দেখো বিজয়ের ফুচকা। তো যাই হোক, এখন আমি খাচ্ছিলাম, তোমাদের দাদাভাই খায়নি, যেহেতু ও সোমবার করেছে, বেচারা কিছুই খেলো না। আর ডোনা খেয়েছে বিরিয়ানি, আর আমি খাচ্ছিলাম ফুচকা। তোমাদের দাদাভাই যেহেতু আজকে নিরামিষ কিছু খায়নি, ওকে বাড়িতে গিয়ে ভাবছিলাম কিছু একটা বানিয়ে দেবো। আর ফুচকাগুলো কিন্তু মারাত্মক খেতে হয়, আমাদের কালনার ফেমাস। তারপর চলে এসেছিলাম কিন্তু আমরা মলে, এটা হচ্ছে বিশাল। তো এই বিশাল থেকেই আমি বেশিরভাগ জিনিস কেনাকাটা করে থাকি। তো মাম্মাম বলছিল লিফটে যাব, তারপর দেখো ও সব সুইচ অন করছে কোনটায় যাবে। ফাইনালি লিফটের ভিতর ঢুকে গেছি, আমি তো পড়েই যাচ্ছিলাম। আর এই যে দেখো চলে এলাম গ্রাউন্ড ফ্লোরে। তো এখানে সব বেবি ড্রেস। তো আমরা এসেছিলাম এই মাম্মামের জন্য কিছু সোয়েটার্সের কালেকশন দেখতে। দেখতে এসে তো মাম্মামের জন্য দেখছিলাম, বাট আমার জন্য ভীষণই ভালো লেগে যাচ্ছিলো। আর শীত যেহেতু নতুন নতুন কালেকশন হেভি সুন্দর লাগছিল। আর সাদাটা হোয়াইটটা মাম্মাম পছন্দ করেছিল, বাট হোয়াইটটা নেওয়া হয়নি, কারণ ও ভীষণ নোংরা করবে বাচ্চা যেহেতু। আর আমাদের গ্রামে বাড়ি সবসময় মাটির মধ্যে খেলা করে, ওই কারণে। আর কী কী নিয়েছি সেগুলো তো তোমাদের বাড়িতে গিয়ে আমি শেয়ার করেই দেবো। এখন চলে এসেছিলাম কিন্তু একটা বড় রেস্টুরেন্টে, দেখতেই পাচ্ছ রেস্টুরেন্টের ভিতর দাঁড়িয়ে রয়েছি, কারণ এখানে রুটি আর তড়কা অর্ডার দিয়েছিলাম। কারণ রাতের বেলা তোমাদের দাদা আর আমি এখন ঠান্ডাতে ভেবেছি রুটি খাবো। তারপরে ওইদিকে দেখো আমার বর চা বানাচ্ছে, আর মাম্মাম গাড়িতেই ঘুমিয়ে গেছিলো, ওই কারণে ওকে ওখানেই শুইয়ে দিয়েছি। আর মোজা দেখো তিন জোড়া মোজা নিয়েছি একেবারে একসঙ্গে। তো তোমাদের মোজাটাও দেখিয়ে দিলাম মাম্মামের। আর এদিকে দেখো মাম্মামের জন্য একটা এরকম কার্টুন টুপি নিয়েছি, মাথায় এরকম মোরগের ঝুঁটির মতো, আর দুই সাইডে টোপরের মতো ঝুলছে। আর এই আর একটা নিয়েছি, এটা হচ্ছে চুলের বিনানি। আর এই চুলের বিনানিটা মাম্মাম পছন্দ করেছে, আর ওইটা আমি পছন্দ করেছি। আর এই যে একটা হোয়াইট নিয়েছি, এটা হচ্ছে হালকা ঠান্ডার মধ্যে পড়বে। এরকম আরও একটা আছে গ্রিন কালারের। আর এই যে দেখো এই একটা নিয়েছি অ্যাশ কালারের সঙ্গে হালকা ব্ল্যাক। তো এই একটা নিয়েছি, এই সোয়েটারটা প্রায় পাঁচশো টাকা দাম নিল। তো এই কটা জিনিস কেনাকাটা করেছিলাম। আর সত্যি কথা বলতে বেশি কিছু নেওয়া হয়েছিল না। এবার দেখাচ্ছি ঘরের জিনিস। এই একটা স্মাইল নিয়েছে, একটা সোনো স্প্রে নিয়েছে, এই যে একটা পাখা নিয়েছে।
আর আর কিছু খাবার টুকিটাকি জিনিস নিয়েছিল। তারপরে দেখতে পাচ্ছ আমার শ্বশুরমশাই আর আমার বর, আমি আর আমার শাশুড়ি মা, আমরা কিন্তু ফ্যামিলির প্রত্যেকেই সন্ধ্যা হলেই চায়ের আড্ডা দিই আর সমস্ত গল্প সারাদিনে শেয়ার করি। এটা আমাদের আজ থেকে নয় বছর আগে থেকে চলছে। তো কী টাইলস নিয়েছি, কেমন নিয়েছি, ওটা বাপিকে ফোনে দেখাচ্ছিলাম। তারপরে কিন্তু গল্প করা হচ্ছে। তো কী গল্প সেটা তোমাদের শেয়ার করতে পারলাম না। আর আমার বর কিন্তু বাড়িতে থাকলেই চা বানিয়ে দেয় সবাইকে। তো বরের হাতের চা যদি কেউ খেতে চাও কমেন্টে জানাবে আর চলে আসবে। আর এদিকে দেখো স্লাইস রুটিগুলোকে ও একটু সেঁকে দিচ্ছিলো আগুনে, তারপরে কিন্তু চা দিয়ে খাওয়ার জন্য রেডি করছিলো। আর এই যে দেখো শাশুড়ি মা শ্বশুরমশাই সবাই চা খেয়ে নিল। আর ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। টাটা সবাইকে।